আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sunaina Nijhum. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিকভাবে যখন সংকটাপন্ন অবস্থায় রয়েছেন, তখন তার ছেলে এবং দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কখন দেশে ফিরবেন তা নিয়ে আলোচনা সর্বত্র। এ অবস্থায় তার দেশে ফেরা নিয়ে সরকারের কোনো বাধা নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। রোববার ঢাকায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কোনো তথ্য পররাষ্ট্র মন্ত্রণালয় বা দূতাবাসে নেই। তিনি দেশে আসতে চাইলে মন্ত্রণালয় তাকে ওয়ান টাইম পাস দিবে, চাইলে একদিনের মধ্যে ট্রাভেল পাস ইস্যু করবে অন্তর্বর্তী সরকার। তিনি আরো বলেন, লন্ডনে তারেক কোনো স্ট্যাটাসে আছেন তা জানে না সরকার। তিনি দেশে ফিরতে চাইলে অন্য কোনো দেশ তা আটকাতে পারবে না। 24শে জুলাই গণ অভ্যুত্থানকে সো কল্ড বা তথাকথিত বলে ধৃষ্টতা দেখানো আদালতের অবমাননার শামিল বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। রোববার ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রেস ব্রিফিং এ সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। চিফ প্রসিকিউটর বলেন, বিচার প্রক্রিয়া নিয়ে যেসব আইনসম্মত সংজ্ঞা বা উপায় আছে সেসব অবশ্যই করা যাবে। তিনি কোনো বিচার প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করা তথা আজকের রাষ্ট্রটা যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত আরেকটি বাংলাদেশ। সে মহান অর্জনের পেছনে 1400 মানুষের রক্তদান, 25,000-এর মতো মানুষের অঙ্গহানি ও অজস্র মানুষের চোখের পানি ঝরেছে। সে মহান অভ্যুত্থান বা বিপ্লবকে সোকল্ড বলা হয় ধৃষ্টতা। এটা আদালত অবমাননা, এটা রাষ্ট্রদ্রোহিতা। এ ধরনের কথা আদালতের বলার অধিকার কোনো আসামিরই নেই। দেশের রাজনীতির ইতিহাসে উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যগত অবস্থা নিয়ে। হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে লড়ছেন। এ অবস্থায় তার ছেলে ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার প্রহর গুনছেন নেতা কর্মীরা। কিন্তু শনিবার ফেসবুকে পোস্ট করে তারেক রহমান উল্লেখ করেন, এখনই দেশে ফেরার বিষয় সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। রোববার দুপুরে ঢাকার পল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই নিয়ে মুখ খুলেছেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, দলের সঙ্গে পরামর্শক্রমে উপযুক্ত সময় মনে করবেন তখনই দেশে ফিরবেন তারেক রহমান। বিদেশে যাওয়ার ব্যাপারে বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ড এখনও কোনো সিদ্ধান্ত দেয়নি। তার শারীরিক অবস্থা অপরিবর্তিত আছে। খালেদা জিয়াকে দেখতে অহেতুক হাসপাতালে ভিড় না করার অনুরোধও জানিয়েছেন তিনি। সোমবার থেকে আবারও চালু হচ্ছে সেন্ট মার্টিনগামী পর্যটকবাহী জাহাজ। সরকারি ১২ নির্দেশনা মেনে ৩১ জানুয়ারি পর্যন্ত দ্বীপে রাত্রিযাপন করতে পারবেন পর্যটকরা। ১ নভেম্বর থেকে সেন্ট মার্টিন উন্মুক্ত হলেও রাত কাটানোর নিষেধাজ্ঞায় জাহাজ চলেনি। জেলা প্রশাসনের অনুমতি নিয়ে কক্সবাজারের নুনিয়াছড়ার ঘাট থেকে ৪টি জাহাজ নিয়মিত চলাচল করবে। প্রতিদিন প্রায় ২,০০০ পর্যটক বঙ্গোপসাগর পাড়ি দিয়ে দ্বীপে পৌঁছাবেন। পর্যটকদের বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের অনুমোদিত ওয়েব পোর্টাল থেকে অনলাইনে টিকিট কিনতে হবে। Sea cruise operator owners association of বাংলাদেশের সাধারণ সম্পাদক হুসাইন ইসলাম বাহাদুর সংবাদ মাধ্যমকে এই তথ্য জানান। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় ঢাকার একটি হাসপাতালে ভর্তি হন। তার এই গুরুতর অবস্থার খবরটি এখন আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর প্রধান শিরোনামে উঠে এসেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম Al Jazeera, Gulf News, Dawn News, Reuters, AFP এবং বিবিসি সহ বিভিন্ন প্রভাবশালী বিশ্ব মিডিয়ায় খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়। প্রতিবেদনগুলোতে তার শারীরিক অবস্থার অবনতি, তার রাজনৈতিক জীবনের প্রেক্ষাপট এবং চিকিৎসার সীমাবদ্ধতার বিশেষভাবে তুলে ধরা হয়েছে। তার পরিবার এবং রাজনৈতিক সমর্থকরা দেশের জনগণের প্রতি এই কঠিন সময়ে তার দ্রুত সুস্থতার জন্য আন্তরিক দোয়া করার আহ্বান জানিয়েছেন। লিওনেল মেসি কেবল গোল করেন না, করানো আর গোল করানোতে এবার সবাইকে ছাড়িয়ে শীর্ষে পৌঁছে গেলেন আর্জেন্টাইন তারকা। ইন্টার মিয়ামির হয়ে মেজর লিগ সকারের ফাইনাল জেতার দিনই অ্যাসিস্ট্যান্টের বিশ্ব রেকর্ড করেছেন বিশ্বকাপ জয়ী তারকা। রোববার ফাইনালে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে ম্যাচের ৬৭ মিনিটে তাতেও সিলভেত্তিকে দিয়েও গোল করিয়ে রেকর্ডে নাম লেখান মেসি। পেশাদার ফুটবল সবচেয়ে বেশি ৪০৫টি অ্যাসিস্ট করা খেলোয়াড় এখন ৮ বারের ব্যালন ডি'অর জয়ী এই তারকা। মেসি সরিয়ে গেছেন হাঙ্গেরিয়ান কিংবদন্তি ফেরেন্ক পুস্কাসের ৪০৪টি অ্যাসিস্ট রেকর্ড। এই রেকর্ড গড়ার পথে বার্সেলোনার হয়ে ২৬৯টি, আর্জেন্টিনার হয়ে ৬০টি, পিএসজির হয়ে ৩৪টি এবং ইন্টার মায়ামির হয়ে ৪২টি অ্যাসিস্ট করেছেন মেসি।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।